আজকের golpo kotha ভাগের শাস্তি। আমার কাজের মেয়েটি আমাকে প্রতিদিন বলতো, ডাক্তার ম্যাডাম নাইট শিফট করবেন না, আপনার ভাগের শাস্তি আমাকে পেতে হয়। আমি তার কথা বুঝতে পারিনি। একদিন আমি অসুস্থ ছিলাম, তাই অন্য কাউকে দায়িত্ব দিয়ে হঠাৎ তাড়াতাড়ি বাড়িতে চলে এলাম। আমার রুম থেকে চিৎকারের আওয়াজ আসছিল। রুমের দরজা খুলে সামনের দৃশ্য দেখে আমি চমকে উঠলাম, কারণ রুমে কাজের মেয়েটির সাথে আমার কিছুদিন থেকে দেখছি যে কাজের মেয়েটি বারবার আমার কাছে আসতো এবং কিছু না বলেই ফিরে যেত। সে হয়তো আমাকে কিছু বলতে চায়। তিন চার দিন এমন করতে দেখে একদিন আমি তাকে জিজ্ঞাসা করলাম, সুমিত্রা সব কিছু ঠিক আছে তো? তুমি কি আমাকে কিছু বলতে চাও? আমি ভেবেছিলাম যে তার হয়তো টাকার প্রয়োজন, কারণ গরিব মানুষের তো এটাই সমস্যা, সবসময় তাদের টাকার প্রয়োজন হয়। তাই আমি তাকে জিজ্ঞাসা করলাম তার টাকার দরকার ছিল কি না। তখন সুমিত্রা বলতে লাগলো, না ম্যাডাম, আমার টাকার দরকার নেই, আমি বরং আপনার সাথে অন্য কিছু নিয়ে কথা বলতে চেয়েছিলাম। আমি তার মুখে দুশ্চিন্তা রেখা স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। আমি তাকে বললাম, সুমিত্রা তাড়াতাড়ি বলো, আমার হসপিটালে যেতে দেরি হয়ে যাচ্ছে। সুমিত্রা বলতে লাগলো, আমি শুধু আপনাকেই বলতে চাই, আপনি নাইট শিফট করবেন না। আমি হতবাক আর একটু রাগের সাথে ওর দিকে তাকালাম আর জিজ্ঞেস করলাম, নাইট ডিউটি না করার মানে কি? ও কে আমাকে এমন উপদেশ দেবার? আমাকে রাগান্বিত দেখে ও আর কিছু না বলে দ্রুত সেখান থেকে চলে গেল। আমি ভাবলাম হয়তো আমি চলে যাওয়ার কারণে ওকে বেশি কাজ করতে হয়, সেই জন্যই ও আমাকে এসব বলছে। যাই হোক, অনেক দিন ধরে ওর আচরণে পরিবর্তন দেখতে পাচ্ছি, তাই ভাবলাম যে ও আমার উপর নজর রাখা উচিত এবং ওর মনে কী চলছে তা জানা দরকার। যাই হোক, আমি হাসপাতালে চলে গেলাম। যদিও আগে আমি শুধু দিনের ডিউটি করতাম, তবে গত চার বছর ধরে আমি নাইট শিফট করছি এবং এতে আমার কোনো সমস্যা হয়নি। এখন বাচ্চারা বড় হয়ে গেছে এবং বাড়িতে সুমিত্রা আছে। ওকে পুরো সময়ের জন্য রাখা হয়েছিল যাতে ও দিনরাত আমার বাড়িতে থাকে। সন্ধ্যায় তো আমার স্বামীও বাড়ি চলে যেত, তাই আমার কোনো চিন্তা ছিল না। কিন্তু গত কয়েকদিন ধরে সুমিত্রাকে নিয়ে আমার মনে অদ্ভুত ভাবনা শুরু হয়েছে। সে হয়তো আমার আড়ালে খারাপ কিছু করছে। প্রায় আমার সহকর্মী মহিলাদের থেকে শুনতাম যে এমনি এক মহিলা তার বাড়ি কাজের মেয়ের হাতে ছেড়ে কাজ করতে যেত এবং তার স্বামী কাজের মেয়ের সাথে পরকীয়া শুরু করে এবং তাকে লুকিয়ে বিয়ে করে। এই খবর শোনার পর থেকে আমি শান্তি পাচ্ছিলাম না। একদিকে আমার স্বামীর প্রতি আমার পূর্ণ বিশ্বাস ছিল যে আমার স্বামী আমার সাথে এমন কিছু করবে না, এবং কাজের মেয়েটির উপরেও বিশ্বাস ছিল, কারণ সে খুব ভদ্র। কিন্তু আবার ভাবলাম যে কারোর বদলাতে সময় লাগে।
আমি আমার স্বামী এবং কাজের মেয়ের উপর নজর রাখার সিদ্ধান্ত নিলাম। আমি সকাল দেরি করে সকালে দেরি করে উঠতাম, তাই আমার স্বামী সুমিতদার তৈরি করা নাস্তা খেয়ে চলে যেত। আমি ভাবলাম যে আমার নিজের উঠে নিজেই উঠে তার জন্য নাস্তা তৈরি উচিত। কিন্তু সারা রাত ডিউটি করার পর এমন ক্লান্ত হয়ে যেতাম যে পাঁচটায় বাসায় ফিরে গভীর ঘুমে তলিয়ে যেতাম, আর উঠতে ভালো লাগতো না। দুপুর দুটায় ওঠার পর লাঞ্চ করে আমার প্রাইভেট ক্লিনিকে বসে থাকতাম। হাসপাতালের চাকরির পাশাপাশি আমি একটি প্রাইভেট ক্লিনিকও খুলেছিলাম, যেখানে আমি গরিব মানুষের চিকিৎসা বিনামূল্যে করাতাম। ক্লিনিক থেকে আসার পর সন্ধ্যায় চা খেয়ে হাসপাতালে যেতাম। মাঝে মাঝে আমার স্বামী আমাকে অভিযোগ করে বলতো, রুমি, তুমি তোমার জীবনকে এতটা ব্যস্ত করে ফেলেছো যে আমাদের জন্য তোমার সময়ই নেই। আমিও তোমাকে ভালোবাসি এবং তোমার প্রয়োজন অনুভব করি। কিন্তু আমার স্বামী খুব ভালো ছিল, আমি তাকে খুব তাড়াতাড়ি মানিয়ে নিতাম এবং ও আমার অসুবিধাগুলো বুঝতো। জীবন একই রুটিন চলছিল। কিছুদিন শান্তিতে কেটে গেল, আমি তেমনই কিছু দেখতে পেলাম না, তাই আমি কিছুটা নিশ্চিন্ত হলাম। কিন্তু একদিন সুমিত্রা আবার আমার কাছে এসে বলল, ম্যাডাম, আপনি আমার কথা শুনুন, দিনের বেলায় আপনার ডিউটি করিয়ে নিন, তাহলে আপনার ভাগের শাস্তি আমাকে ভোগ করতে হবে না। এবার ও খুব রেগে বলছিল এবং কথা শেষ করেই সেখান থেকে চলে গেল। ওর কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম যে আমার ভাগের শাস্তি মানে কী? ও আমার স্বামীর সাথে আমার ভাগের সময় কাটাচ্ছে না তো? এই ভেবে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমার স্বামীর ওপর আমার যে বিশ্বাস ছিল সেটা নড়বড়ে মনে হতে লাগলো। কিন্তু তারপর ভাবলাম, না, এটা সম্ভব না, ও নিশ্চয়ই এমনই এই কথা বলছে। কিন্তু তারপরও আমি জানতে চাই যে আমার নাইট শিফট না করা না করে ডিউটি করার জন্য ওর এত জোর করার পিছনে উদ্দেশ্য কী? আমি একজন ডাক্তার এবং আমি সারা জীবন সততার সাথে কাজ করেছি এবং কখনো কারোর কাছ থেকে কোনো অনুগ্রহ নিইনি। হাসপাতালে কমিটি আমাকে যে ডিউটি দিয়েছে তা আমি সন্দেহে গ্রহণ করেছি এবং পূর্ণ নিষ্ঠার সাথে তা পালন করেছি। এখনও আমি নাইট শিফটের কথা বলে রেখেছিলাম, বলেছিলাম যে আমি নাইট ডিউটি করব, এতে আমার কোনো সমস্যা নেই। এখন আমি হঠাৎ করে ছেড়ে যেতেও পারবো না, তাহলে আমার নাম খারাপ হয়ে যাবে। এত বছর ধরে আমি কঠোর পরিশ্রম করেছি এবং কখনো কথার খেলাপ করিনি। পুরো স্টাফদের আমার ওপর অনেক আস্থা ছিল, কিন্তু এভাবে আমি আমার সংসার নষ্ট করতে চাই না। তাই ভাবলাম কিছু একটা করা দরকার। সুমিত্রা গত এক বছর ধরে আমার বাড়িতে কাজ করছে। এতদিনে না ওর বিরুদ্ধে আমার না আমার বিরুদ্ধে ওর কোনো অভিযোগ ছিল। ও একজন বিধবা, যার দুটি সন্তান আছে এবং ও তাদের ভরণ পোষণের জন্য আমার বাড়িতে কাজ করতো। আমি চাকরির প্রথম দিনই তাকে বলেছিলাম যে তোমাকে এখানে চব্বিশ ঘন্টা থাকতে হবে। ওর সন্তানদের নিয়ে কোনো চিন্তা ছিল না, কারণ ওর সন্তানদের দেখাশোনা করার জন্য ওর বাবা মা ছিল এবং তারা গ্রামে থাকতেন। ও একাই আমাদের বাড়িতে থাকতো। ও যা বেতন পেত তা ও ওর গ্রামে পাঠিয়ে দিত। যদিও আমি ওকে অনেকবার বলেছিলাম যে তুমি চাইলে তোমার সন্তানদের এখানে নিয়ে আসতে পারো, তুমি যেখানে থাকো তোমার সন্তানরাও সেখানেই থাকবে। কিন্তু কেন জানি না ও রাজি ছিল না। ওর সাথে সময়টা ভালোই যাচ্ছিলো। আজ পর্যন্ত ও কখনো কারোর বিরুদ্ধে অভিযোগ করেনি, কিন্তু এখন গত কয়েকদিন ধরে খেয়াল করছি ওর আচরণ অদ্ভুত হয়ে গেছে। প্রতিবারই ও আমাকে একই কথা বলতে লাগলো, ম্যাডাম দিনের বেলা আপনার ডিউটি নিয়ে যান আর রাতে বাসায় থাকুন। আমি কিছুই বুঝতে পারছি না রাতে বাসায় কি এমন হয় যার কারণে ও এত ঘাবড়ে যায় এবং আমাকে এ কথা বলে। একদিন এমন হলো যে আমি ডিউটিতে ছিলাম, এমন সময় হঠাৎ একজন নার্স আমার কাছে এসে বলল যে অনেক দূর থেকে একজন মহিলা আপনার সাথে দেখা করতে এসেছেন। আমি তখন জিজ্ঞাসা করলাম সে কি রোগী, কারণ এই সময় আমার ডিউটি ছিল। তখন সে বলল না, তিনি আপনার কোনো আত্মীয়। এই সময় আমার কোনো আত্মীয় আমার সাথে দেখা করতে হাসপাতালে আসতে পারে? ভাবতে ভাবতে বের হলাম। বাইরে গিয়ে দেখি একজন অচেনা মহিলা দাঁড়িয়ে আছেন। আমি বিরক্তির সাথে তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, কে আপনি এবং আমার সাথে দেখা করতে চাইছেন কেন? তুমি কি ডাক্তার সুমাইয়া? আমি বললাম, হ্যাঁ, আমি ডাক্তার সুমাইয়া। আমার কথা শুনে সে হঠাৎ তার মোবাইলের ক্যামেরা বের করে আমার ছবি ক্লিক করে হঠাৎ পালিয়ে গেল। আমি কয়েক সেকেন্ডের জন্য বুঝতে পারিনি কী হলো ব্যাপারটা, এবং যখন বুঝতে পারলাম তখন সে আমার থেকে দূরে পালিয়ে গেছে। আমি তার পিছনে জোরে দৌড়ালাম যাতে তাকে জিজ্ঞেস করতে পারি কেন সে আমার ছবি তুলেছে এবং সে কে। কিন্তু সে খুব দ্রুত ছুটতে ছুটতে আমার নাগালের বাইরে চলে গিয়েছিল। আমি ফিরে এসে ভাবতে লাগলাম, হে ভগবান, আমার সাথে এসব কী হচ্ছে? কে এই মহিলা আর কেন এখানে এসেছিল কে জানে? আমার কিছু একটা গড়বড় মনে হচ্ছে, যেন খারাপ কিছু হতে চলেছে। আমার ষষ্ঠ ইন্দ্রিয় বারবার আমাকে সংকেত দিচ্ছিল যে সম্ভবত আমার জীবনে কিছু খারাপ ঘটনা ঘটতে চলেছে। আমি এটা জানতাম না যে আমি আমার ফ্যামিলি এবং আমার স্বামীকে খুব বেশি উপেক্ষা করছি, কারণ রাতের ডিউটি করে খুব ক্লান্ত হয়ে পড়তাম আর সকালে দেরি করে ঘুম থেকে উঠতাম। আমি যখন ঘুম থেকে উঠি তখন আমার স্বামী অফিসে চলে গেছে এবং রাতে যখন আমি ডিউটিতে যাই তখনও সে অফিস থেকে আসে না। অদ্ভুত জীবন হয়ে গেছে। অনেক দিন আমার স্বামীর সাথে কথাও হচ্ছিল না।
আমি এটা অনুভব করতে পেরে সাথে সাথে মোবাইল বের করে আমার স্বামীকে কল করলাম। ভাবলাম অন্তত ফোনে কথা বলি, কিন্তু সে আমার ফোন ধরছে না। তখন আমি তার অফিসের নাম্বারে কল করি এবং তার সেক্রেটারি আমাকে বলেন যে তিনি গত কয়েকদিন ধরে অফিসে আসছেন না। সেক্রেটারির কথা শুনে আমি অবাক হয়ে গেছি, সে অফিসে যাচ্ছে না এ বিষয়ে আমার কোনো ধারণাই ছিল না। কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে সে প্রতিদিন অফিসের জন্য বাড়ি থেকে বের হতেন, তাহলে তিনি অফিসের নাম করে কোথায় যেতে পারেন? পরের দিন ছুটি নেওয়ার কথা ভাবলাম। আমি যখন বাড়িতে এই কথাটা জানালাম তখন সবাই খুব খুশি, বিশেষ করে কাজের মেয়ে সুমিত্রার চোখে মুখে খুশির ছাপ ফুটে উঠল। রাতের খাবার খেয়ে ফ্রি হয়ে বাইরে হাঁটতে বের হলে দেখলাম সুমিত্রা কারোর সাথে ফোনে কথা বলছে আর কাউকে বলছে ম্যাডাম আজকে বাড়িতে আছেন। আজ আমার কপাল ভালো, নইলে তো তার ভাগের শাস্তি পেতে পেতে আমি হয়তো মরেই যেতাম। আমি যখন তার কাছে গেলাম সে হঠাৎ ঘাবড়ে গিয়ে ফোন কেটে দিল। আমি যখন তাকে জিজ্ঞেস করলাম কার সাথে কথা বলছে, সে বলল কারোর সাথে নয়, শুধু মাকে ফোন করেছিলাম সন্তানদের খবর নেওয়ার জন্য। এখন সুমিত্রার প্রতি আমার সন্দেহ বেড়ে গেল, হয়তো সে কোনো সে কোনো ঘোট পাকাচ্ছে অথবা আমার কাছ থেকে বড় কিছু লুকোচ্ছে। এটা তো নয় যে সে কোনো অন্যায় কাজে জড়িয়ে পড়েছে। ভাবলাম আজকে বাড়িতে থেকে দেখব এখানে কি এমন হয়, কিন্তু আমার চোখে কিছুই পড়লো না। সবাই আরামে শুয়ে পড়লো। আমার ছুটির কথা শুনে আমার স্বামী খুব খুশি হয়ে বললেন, কতদিন হয়ে গেল আমরা একসাথে সময় কাটানোর সুযোগ পাইনি। আমিও বুঝতে চেষ্টা করলাম যে কি সত্যিই খুশি নাকি শুধু খুশির ভান করছে। আমি সন্দেহের চোখে তার দিকে তাকালাম যে এটা সম্ভব কি না যে আমি বাড়ি ছাড়ার পরে তার এবং কাজের মেয়েটির মধ্যে কোনো সম্পর্ক আছে কি না। সেজন্য মেয়েটি আমাকে বলে যে আপনি বাড়িতে থাকুন। আমার একটি মেয়ে এবং একটি ছেলে আছে। মেয়েটি কলেজে পড়ে এবং ছেলেটি ছোট ছিল এবং সে স্কুলে যেত। বাড়িতে আমরা এই কজনই ছিলাম, তাই আমার ধারণা ছিল বাড়িতে শুধু একটা কাজের মেয়েই যথেষ্ট। তাই সুমিত্রা ছাড়া আর কাউকে কাজে নেওয়ার কথা ভাবিনি। আমি এক দুবার পরিবারের সদস্যদের অন্য কাজের মেয়ে নেওয়ার কথা বলেছিলাম। তখন সবাই সুমিত্রার অনেক প্রশংসা করে বলতো যে ও একা থাকলেও আমাদের কোনো সমস্যা হয় না, তাহলে অন্য কাজের মেয়ে নেওয়ার কী দরকার। আমিও স্বস্তি পেলাম। কিন্তু গত কয়েকদিন ধরে আমি লক্ষ্য করছিলাম যে সুমিত্রা আর আমার মেয়ে রিয়া একে অপরের সাথে আরও বেশি ঘনিষ্ঠ শুরু করেছে। রিয়া সারাক্ষণ সুমিত্রার আশেপাশে থাকতো, কখনো তার কোমর ঘেঁষে দাঁড়িয়ে তো কখনো তার গালে আদর করে দিত। এটা দেখে আমার খুব অদ্ভুত লাগতো যে কেন ও সুমিত্রাকে এত ভালোবাসতো।
শুরু করলো। আমি এটাও দেখেছিলাম যে রিয়া সুমিত্রার কাছাকাছি যাওয়ার চেষ্টা করতো, সুমিত্রাকে কাছে পাওয়ার চেষ্টা করতো, তাকে আদর করার চেষ্টা করতো, কিন্তু সুমিত্রা তার কাছ থেকে পালিয়ে বেড়াতো। সেদিন আমি সারাদিন এবং সারা রাত বাড়িতে থেকে দেখেছি, এমনকি হাসপাতালেও যাইনি এবং ক্লিনিকেও বসিনি। রিয়াকে সুমিত্রার কাছে যাওয়ার চেষ্টা ছাড়া কিছু অস্বাভাবিক মনে হয়নি। কিন্তু আমি এই বিষয়টিকে উপেক্ষা করেছি, কারণ আমি বাড়িতে থাকি না, শুধু সুমিত্রা বাড়িতে থাকে, তাই সে হয়তো সুমিত্রার সাথে মিলেমিশে থাকে বা অন্য কিছু। আমি বাড়িতে থেকে দেখেছি, কিন্তু সেরকম কিছুই ছিল না। আমি এখন ভিতরে ভিতরে রেগে গেলাম যে সুমিত্রার এই নাটক কবে শেষ হবে কে জানে। আমি আমার রুটিন অনুযায়ী পরের দিন আবার নাইট ডিউটি শুরু করলাম। দুদিন পরে আমি খুব ভোরে উঠলাম, কারণ সন্ধ্যায় আমার এক বন্ধুর জন্মদিনে পার্টিতে যেতে হবে। তাই আমি তার জন্য একটা উপহার নেওয়ার কথা ভেবে বাজারে গেলাম। সেখানে আমাকে এক জায়গায় দাঁড়াতে হয়েছিল, কারণ সামনের দৃশ্যটা আমাকে অবাক করেছিল, কারণ আমার স্বামী হাসপাতালের ভিতরে যাচ্ছিল। আমি আমার রুটিন অনুযায়ী পরের দিন আবার নাইট ডিউটি শুরু করলাম। দুদিন পরেই আমি খুব ভোরে উঠলাম, কারণ সন্ধ্যায় আমার এক বন্ধুর জন্মদিনের পার্টিতে যেতে হবে। তাই আমি তার জন্য একটি উপহার নেওয়ার কথা ভেবে বাজারে গেলাম। সেখানে আমাকে এক জায়গায় দাঁড়াতে হয়েছিল, কারণ সামনের দৃশ্যটি আমাকে অবাক করেছিল, কারণ আমার স্বামী হাসপাতালের ভিতরে যাচ্ছিল। কেন ওকে হাসপাতালে যেতে হবে? ও একেবারেই ঠিক আছে, ওর কোনো সমস্যা নেই। আমিও তাকে অনুসরণ করে হাসপাতালে গেলাম। দেখলাম সে রুমের ভেতরে চলে গেল। আমি জানালায় উঁকি দিয়ে দেখলাম সে একটা মহিলাকে টাকা দিচ্ছিল। তাকে আমি চিনতে পারিনি, কারণ তার পিঠ আমার দিকে ছিল। মহিলাকে টাকা দিয়ে তার সাথে হাত মিলিয়ে আমার স্বামী দ্রুত বেরিয়ে গেল। এরপর মহিলাটি কাউকে ডাকলো এবং কিছুক্ষণ পর যে মহিলাটি এলো তাকে দেখে আমি চোখের পলক ফেলতে ভুলে গিয়েছিলাম। সেই মহিলাটি আর কেউ নয়, আমার কাজের মেয়ে সুমিত্রা। মহিলাটি সুমিত্রাকে কিছু টাকা দিল। সুমিত্রা তাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে গেল। আমি বুঝতে পারছি না এইসব কী হচ্ছে। আমার স্বামী প্রথমে এক অজানা মহিলাকে টাকা দিল, তারপর সেই অজানা মহিলাটি আমার স্বামীর দেয়া টাকা থেকে কিছু টাকা সুমিত্রাকে দিল। অবশেষে মহিলাটি যখন আমার দিকে মুখ ঘোরালো, আমি স্তব্ধ হয়ে গেলাম। আমি কীভাবে সেই মহিলাকে ভুলতে পারি? এতদিন পার হওয়ার পরেও তার মুখটি আমার মনের মধ্যে আঁকা হয়েছিল।
এই সেই একই মহিলা যে সেদিন আমার ছবি তুলে পালিয়ে গিয়েছিল। আমার স্বামীর সাথে এর কী সম্পর্ক? আমি ভাবলাম তাকে গিয়ে জিজ্ঞেস করব, কিন্তু এর পরেই আরেকজন লোক এসে সেই মহিলার সাথে হাত মিলিয়ে দুজনে সেখান থেকে চলে গেল। এসব দেখে এখন আমি নিশ্চিত হলাম যে আমার বিরুদ্ধে কোনো গভীর ষড়যন্ত্র করা হচ্ছে এবং এতে আমার স্বামী ও আমার কাজের মেয়ে সুমিত্রাও জড়িত। আমি সিদ্ধান্ত নিলাম যে আজ আমি দুজনকে হাতে নাতে ধরবো। রাতে যখন আমি নাইট ডিউটিতে যাচ্ছিলাম তখন আমার স্বামীও বাসায় এসে আমাকে বলল, চলো আমিও তোমার সাথে যাব, কিছু জরুরি কাজে শহরের বাইরে যেতে হবে। আমি চিন্তায় পড়ে গেলাম যে ও যদি বাড়ির বাইরে থাকে তাহলে কিভাবে আমি ওদের হাতে নাতে ধরবো। হাসপাতালে গিয়েও ভাবতে ভাবতে আমার মাথা ফেটে যেতে লাগলো। মাথায় প্রচণ্ড ব্যথা শুরু হলো। সার্জন ডাক্তার রাউন্ডে এসে আমার অবস্থা দেখে বললেন, আমার মনে হয় না তুমি রাতের ডিউটি করতে পারবে পারবে না, তোমার বাড়িতে ফিরে যাওয়া উচিত। আমার এমন প্রচণ্ড মাথা ব্যথা ছিল যে আমারও মনে হচ্ছিল আমি এখানে আর থাকতে পারবো না, নইলে আমার শরীর খারাপ হবে। আমি আমার জায়গায় অন্য একজন ডাক্তারকে ডিউটি দিয়ে এবং বাড়িতে না জানিয়ে চলে এলাম। রাতে হঠাৎ করে কখনো বাসায় আসেনি, দরজা বন্ধ ছিল। ভাবলাম ওদের ঘুম থেকে ওঠানোর চেয়ে চাবি দিয়ে দরজা খুললেই ভালো হবে। ভিতরে ঢুকতেই বুঝলাম আমার স্বামী হয়তো এখনও বাড়ি ফেরেনি, কারণ তার গাড়ি ছিল না। আমি আমার রুমের দিকে যেতে শুরু করেছিলাম, এমন সময় হঠাৎ চিৎকারের আওয়াজ পেলাম। উপর থেকে শব্দ আসছে, দৌড়াতে লাগলাম। আমি যখন উপরে গেলাম তখনও আমার ছোটো মেয়ের ঘর থেকে চিৎকারের আওয়াজ আসছে। আমি এগিয়ে গিয়ে সাথে সাথে দরজা খুললাম। সামনের দৃশ্যটা দেখে আমার নিজেরই চিৎকারে বেরিয়ে গেল, কারণ এটা সেই দৃশ্য যা আমার আত্মাকে নাড়া দিয়ে দেয়। আমি দেখলাম আমার মেয়ে সুমিত্রাকে বাজেভাবে মারছে, আর সুমিত্রাও গলা ছেড়ে চিৎকার করছে। এগিয়ে গিয়ে ওকে সরিয়ে দিলাম। আমাকে দেখেও বিরক্ত হয়ে গেল। এদিকে আমাকে দেখে সুমিত্রা তাড়াতাড়ি আমার পিছনে লুকিয়ে বলল, এই জন্যই তো আপনাকে নাইট শিফট না করতে বললাম, কারণ আপনি চলে যাবার পর আমার সাথেও এটাই ঘটে এবং এটা আজ থেকে নয়, অনেক দিন ধরে এমন হচ্ছে। আমি আমার মেয়ের দিকে রাগী চোখে তাকিয়ে জিজ্ঞেস করলাম, তুমি সুমিত্রাকে মারছো কেন? ও এমন কি করছে যে তুমি ওকে মারছিলে? আমার মেয়ে এগিয়ে এসে খারাপভাবে আমাকে একটি কঠিন ধাক্কা দিল। ও বলল, তুমি মা মেয়ের মধ্যে কথা বলবে না, তুমি যেই হও না কেন এখান থেকে চলে যাও। তার অবস্থা অদ্ভুত লাগছিল। আমি হতভম্ব হয়ে আমার মেয়ের দিকে তাকিয়েছিলাম, সে এসব কি বলছে? আমি বললাম, কি বলছো তুমি? আমি তোমার মা। আমার মনে হচ্ছিল ওর হুঁশ জ্ঞান নেই। এদিকে সুমিত্রা খুব ভয়ে ছিল। অন্যদিকে রিয়ার অবস্থাও খারাপ হতে থাকে। ও রাগের বশে সে ঘরের জিনিসপত্র এদিক ওদিক ছুঁড়ে মারতে থাকে। আমি ভাবলাম ও হয়তো নিজেরই ক্ষতি করে বসবে। আমি তাড়াতাড়ি ব্যাগ থেকে আমার সাথে থাকা একটা ঘুমের ইঞ্জেকশান নিয়ে রিয়াকে দিলাম। সে বিছানায় শুয়ে শান্তিতে ঘুমিয়ে গেল। ওর এই অবস্থা দেখে খুব মন খারাপ হয়ে গেল। সুমিত্রা দূরে দাঁড়িয়ে ছিল। আমি বুঝতে পারছিলাম না কি হচ্ছে এসব। আমি জিজ্ঞেস করলাম, এই সব কি আর কবে থেকে হচ্ছে, আর তুমি আমাকে বলনি কেন? তখন সে বলল, আপনি আমার সাথে এলে আমি আপনাকে সব বলবো। আমি মেয়ের দিকে তাকিয়ে ভাবছিলাম কি হচ্ছে, কেন হচ্ছে, ও আমাকে চিনতে পারছে না কেন? সুমিত্রা রুম থেকে দৌড়ে বের হয়ে গেল, যেন এখানে এক মিনিটের জন্যেও থামলেও রিয়া তাকে আর ধরবে। আমিও চিন্তিত হয়ে নিচে নেমে এলাম। তারপর সে বলতে শুরু করলো যে যাই হোক কিছু দেখলেন সব আপনার কারণেই ঘটেছে। আমি আপনাকে কতবার বলেছি যে আপনি নাইট শিফট করবেন না, রাতে বাসায় থাকুন, কিন্তু আপনি তো কোনো কথাই শুনতে রাজি ছিলেন না। আপনার কি মনে আছে শেষ কবে আপনি আপনার সন্তানদের সাথে বসে তাদের ভালোবেসেছিলেন বা তাদের মনের কথা শুনেছিলেন? ওর কথা শুনে আমি চুপ হয়ে গেলাম, কারণ সত্যি কথা বলছিল। ছোটোবেলা থেকেই আমার ডাক্তার হওয়ার খুব শখ ছিল, তাই অনেক কষ্টে আমার শখ পূরণ করেছি। আমার স্বামী খুব ভালো ছিল, সে আমার শখের ব্যাপারটা ভালোভাবেই জানতো, তাই বিয়ের পরও সে আমাকে পড়াশোনা থেকে দূরে রাখেনি এবং সন্তান হওয়ার পরও সে আমাকে চাকরি করতে দেয়। আর প্রথম থেকেই আমার সন্তানেরা চাকরের কাছেই মানুষ হয়। আমিও সন্তানদের সময় দেওয়ার যথাসাধ্য চেষ্টা করতাম, কিন্তু আমি একজন ডাক্তার, আমাকে অনেক দায়িত্ব পালন করতে হতো এবং আমার বেশিরভাগ সময় হাসপাতালেই কাটতো। কিন্তু তা সত্ত্বেও আমি সবসময় আমার সন্তানদের ভালো যত্ন এবং ভালো শিক্ষা দেওয়ার চেষ্টা করছি, যদিও আমি তাদের বেশি সময় দিতে পারতাম না। কিন্তু তার মানে এই নয় যে আমি তাদের প্রতি নজর দিইনি এবং তাদের ভালোবাসিনি। আমার কাজের মেয়ে বলেছিল যে রিয়া ধীরে ধীরে একাকী একাকিত্বের শিকার হতে শুরু করে। ওর বাবা মায়ের ভালোবাসার প্রয়োজন ছিল, যা সে পায়নি, কারণ তার বাবা মায়ের কাছে তার জন্য সময়ই নেই। কিন্তু ও ছোট কলেজে খারাপ সঙ্গে মিশে ও বদভ্যাসের শিকার হয়। ওর মায়ের ভালোবাসার দরকার ছিল, যেটা না পেয়ে মানসিক রোগীতে পরিণত হয়। আমাকে টর্চার করে। সে তার রাগ ও ক্ষোভ প্রকাশ করে। সে মনে করে যে আমি তার মা, যেহেতু সে আপনার কাছ থেকে কখনো ভালোবাসা পায়নি এবং সে আপনাকে কিছু বলতেও পারেনি, তাই সে আমাকে তার মা ভেবে আমার উপর রাগ প্রকাশ করে। আবার সকাল হলেই সে শুধু আমার কাছে ক্ষমা চায় না, আমাকে অনেক টাকাও দেয়, যাতে আমি আপনাকে কিছু না বলি। ম্যাডাম, আমি গরিব, ছেলে মেয়ে, বৃদ্ধ বাবা মা আছে। আমি একা তাদের মুখে খাবার তুলে দিই। রাতে যে কষ্ট এবং যন্ত্রণা সহ্য করতাম, সকালে যখন আপনার মেয়ে আমাকে টাকা দেয়, আমি ভুলে যাই যে আমি কী কষ্টের মধ্যে দিয়ে গিয়েছি।
রিয়া যখন আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে টাকা দিতে লাগলো, আমি রিয়াকে বললাম, রিয়া তুমি আমার উপর খুব অত্যাচার করো, আমি তোমার টাকা চাই না, আমি তোমার মাকে তোমার সম্পর্কে সব বলবো যে তুমি পাগল, তোমার মা তোমাকে মানসিক হাসপাতালে ভর্তি করবে, তাহলে তোমার ঠিক হবে। পাগলা গারদের নাম শুনে রিয়া ভয় পেয়ে যায় এবং একই সাথে আমাকে হুমকি দিতে থাকে যে মাকে কিছু বললে আমি তোমাকে মেরে ফেলবো। রিয়া একজন মানসিক রোগী এবং ধীরে ধীরে তার পাগলামি বাড়তে শুরু করে, তাই তো আমি ভয় পেয়ে যাই আর আমি আপনাকে কিছু বলতে পারছিলাম না, তাই আপনাকে বললাম বাসায় থাকতে। সুমিত্রাকে জিজ্ঞেস করলাম, সুমিত্রা কবে থেকে এসব শুরু হয়েছে? সুমিত্রা আমাকে বলল, ম্যাডাম এটা গত এক বছর ধরে চলছে। আমার প্রতি রিয়ার আচরণ কখনো জলের মতো, কখনো সে আমার সাথে ঝগড়া করে, ভালোবাসার জন্য জেদ করে, আবার কখনো সে তার সমস্ত রাগ আমার উপর খাটায়, কখনো কখনো সে তার পছন্দের খাবার আমার হাতে খাওয়ার জন্য জেদ করে। একটি মেয়ে তার মায়ের কাছে যা চায়, সে আমাকে তার মা হওয়ার নাটক করতে বলতো এবং ওকে সেই সমস্ত সুখ দিতে বলল যা একজন মা তার সন্তানকে করে। আমি যখন তার জেদ পূরণ করতে অস্বীকার করি তখন সে রাগে পাগল হয়ে যায় এবং আমাকে মারতে থাকে। সুমিত্রার কথা শুনে আমি এখন বুঝতে পেরেছি যে সুমিত্রা কেন বলতো ম্যাডাম আপনার শাস্তি আমাকে ভোগ করতে হবে না, কারণ সেই সমস্ত শাস্তি সম্ভবত আমার জন্য ছিল যা আমার মেয়ে সুমিত্রার উপর প্রকাশ করতো। এমনকি কল্পনাও করতে পারিনি যে এই সব আমার সন্তানদের সাথে হচ্ছে। কিন্তু সেদিন আমার স্বামীর সেই মহিলাটির সাথে কী প্ল্যান ছিল যে আমার ছবি তুলেছিল, এটা সুমিত্রা ছাড়া আর কেউ বলতে পারবে না। আমি সাথে সাথে ওকে জিজ্ঞেস করলাম এবং ও বললো, ম্যাডাম আপনি আমার কথা শুনতেন না, তাই আপনার মেয়ের অবস্থা আমি আপনার স্বামীকে বলি, তিনি একজন ডাক্তারের সাথে কথা বলে তার মেয়ের অবস্থা সম্পর্কে সম্পূর্ণ তথ্য পান। ডাক্তারের সাথে কথা বলেন এবং ডাক্তারকে অনুরোধ করেন যে কোনোভাবে মেয়েকে সুস্থ করে তোলার জন্য। আপনার স্বামী আপনার পুরো ব্যাপারটি জানতে চাননি, কারণ তিনি চাননি আপনি নিজেকে দোষী মনে করেন। ওই মহিলাও একজন সাইকিয়াট্রিস্ট। আপনার স্বামী হাত জোড় করে সাইকিয়াট্রিস্টকে অনুরোধ করেছিলেন যে আমার স্ত্রী যেন এ বিষয়ে কিছুই না জানে, সেও একজন ডাক্তার এবং দিনরাত মানুষের সেবা করে। আপনার স্বামী বলেন, আমি চাই আমার স্ত্রী এসব জানার আগে মেয়ে যেন ঠিক হয়ে যায়। সেই ডাক্তার আপনার হাসপাতালের ঠিকানা নিয়েছিলেন এবং সেদিন আপনার স্বামী সেই ডাক্তারকে তার ফি দিয়েছিলেন। আমি ডাক্তারকে সাহায্য করতাম যখন তিনি আমাকে তার ক্লিনিকে ডাকতেন, আমি যেতাম এবং তিনি আমাকে আপনার মেয়ে সম্পর্কে প্রশ্ন করতেন আর আমি উত্তর দিতাম। তাই তিনি আমাকে সেদিন কিছু টাকাও দিয়েছিলেন। আপনি সেদিন আমাদেরকে দেখেছিলেন। আমাকে বলেছিলেন যে সে আমার মালকিনের কিছু ছবি তুলেছেন। আমি অবাক হয়েছিলাম। আমি জিজ্ঞাসা করলাম কেন তিনি আমার মালকিনের ছবি তুলেছেন? তখন ডাক্তার বললেন, কারণ আমি তোমার মালকিনের মনে সন্দেহ প্রবেশ করতে চেয়েছিলাম, কারণ সে সন্দেহ করবে, তাই সে বাড়ির দিকে মনোযোগ দেবে এবং বাচ্চাদের দিকেও মনোযোগ দেবে। সে অনুভব করবে যে আমার বাড়িতে অবশ্যই কিছু ষড়যন্ত্র হচ্ছে এবং সে তার বাড়ির দিকে মনোযোগ দিতে শুরু করবে। আমি তোমার মালকিনকে কিছু বলতে পারছি না, কারণ তোমার মালিক আমাকে কিছু বলতে নিষেধ করেছে। তবে সন্দেহ করে তিনি অন্তত তার বাচ্চাদের দিকে কিছুটা মনোযোগ দেবেন। সুমিত্রার সব কথা শুনে আমি সব কিছু বুঝতে পেরেছিলাম। লজ্জায় আমার মাথা নিচু হয়ে গিয়েছিল। শখের তাড়নায় আমি আমার সন্তান ও আমার পরিবারকে উপেক্ষা করেছি। আমার দুটি সন্তান ছিল, কিন্তু তারা কীভাবে বড় হয়েছে কিছুই জানতাম না। আমার বাচ্চারা প্রথম থেকেই আত্মমগ্ন ছিল এবং আমি তাদের দিকে কখনোই তার সেভাবে মনোযোগ দিইনি, কারণ আমি কি জানতাম যে এর এই পরিণতি হতে পারে। এখন আমি বুঝতে পেরেছি যে আমরা বাবা মায়েরা আমাদের ক্যারিয়ার নিয়ে এতটা পাগল হওয়া উচিত নয় যে আমরা আমাদের সন্তানদের অবহেলা করব। আমার স্বামী আমাকে খুব ভালোবাসতেন, তাই তিনি চাননি যে আমি আত্মগ্লানিতে ভুগি, তাই পুরো বিষয়টি নিজেই হ্যান্ডেল করতে চেয়েছিলেন। কিন্তু আমি এখন বুঝতে পেরেছি যে ডাক্তার ছাড়াও আমাকে মায়ের ভূমিকা পালন করতে হবে। আমি কয়েকদিনের জন্য ছুটি নিয়েছিলাম যাতে আমি বাড়িতে আমার বাচ্চাদের সাথে সময় কাটাতে পারি। আমরা সবাই মিলে আমার মেয়েকে সুস্থ করেছি আর তারপর থেকে দিনে ডিউটি করতে লাগলাম। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।